আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব হাফ মুন পাই রেসিপি। অর্ধচন্দ্রের মতো দেখতে কিছুটা, এজন্য এই রেসিপিটাকে হাফ মুন পাই বলা হয়। চিকেনের পুরভরা এই নাস্তাটি বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাস পর্যন্ত। অতিথি আপ্যায়নে, চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন এই মজাদার রেসিপিটি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এজন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি একটু মোটা কুচি করে নিয়েছি। তো তেলের মধ্যে এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি দু তিন মিনিটের জন্য। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা পেস্ট আর এক চা চামচ রসুন পেস্ট। তো আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ আমি ভেজে নেব। এই তো এক থেকে দুই মিনিটের জন্য ভেজে নেব, জাস্ট আদা রসুনের কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চিকেন। তো চিকেনটাকে আমি আদা রসুন আর লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গাজর আর আধা কাপ পরিমাণ ক্যাপসিকাম। তো দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ উঁচু করে শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিব এখানে আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ জিরা, আধা চা চামচ গরম মশলা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। তো সব কিছুকে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি পানি ছাড়া এই চিকেনটাকে কিন্তু ভেজে নিব। তো মিডিয়াম টু লো আছে এই চিকেনটাকে আমি ভেজে নিব। আর প্রয়োজনে ঢাকনা দিব মাঝে মাঝে, আর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। এই তো ভিউয়ার্স, আমাদের চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস আর দুই চা চামচ পরিমাণ টমেটো সস। এতে ভিউয়ার্স, টমেটো সস আর সয়া সসটা দেওয়ার পরে হালকা আছে এটাকে একটু মিশিয়ে নিব। জাস্ট মেশালেই হয়ে যাবে। এই তো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক চা চামচ চিনি। তো দুই টেবিল চামচ পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে গুলে নিচ্ছি। এতে গুলানো হয়ে গেছে। এবার চুলার আঁচটাকে একটু লো করে দিয়ে আমি এই মিশ্রণটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা চিকেনের স্বাদ বাড়াবে আর চিকেন বাইন্ডিংয়ের কাজ করবে।
এই তো ভিউয়ার্স দেখেন কিছুটা কিন্তু আঠালো হয়ে গেছে আর আমার রান্না প্রায় শেষ। তো এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা ময়দার ডোটা তৈরি করব। দিয়ে দিলাম এখানে দু কাপ পরিমাণ পানি, এক চা চামচ লবণ আর দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তো আপনারা ইচ্ছা করলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন। নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। পানিতে বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণ ময়দা। তো দু কাপ পানির জন্য দু কাপ ময়দাই দিতে হবে। দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে সিদ্ধ করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স হয়ে গেছে। তো এটাকে এবার কিছুটা ঠান্ডা করে নিব। এই তো ময়দাটা কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে। একদম ঠান্ডা করা যাবে না, হাতে সহ্য হয় এমনভাবে এটাকে আমরা খুব ভালোভাবে মথে নেব। এই তো ভিউয়ার্স খুব ভালোভাবে মথা হয়ে গেছে। দেখেন একটা সফট do তৈরি হয়েছে। তো এটা থেকে কিছু পরিমাণ নিয়ে আমি এখন একটা বড় রুটি তৈরি করে নিব। তো আপনাদের পক্ষে যতটা বড় করা সম্ভব অতটা বড় করে একটা রুটি বেলে নেবেন। তারপরে কুকি কাটার অথবা কোনো কৌটার মুখা দিয়ে এটাকে কেটে নিতে হবে। তো আমার রুটিটা বানানো শেষ। দেখেন আমরা রেগুলার যে রুটি পরোটা খাই তার চেয়ে একটু মোটা করেছি আর একটা কুকি কাটার দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা যে কোনো কিছুর মুখা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। এই তো হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিব। তারপরে আমরা মুন পাইটা তৈরি করছি। এই তো ভিউয়ার্স সবগুলো বানানো হয়ে গেছে। তা আমি এবার কিভাবে বানাই একটু ভিডিওতে দেখে বুঝে নেন। তো ছোট রুটির উপরে আমি পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিলাম। কিন্তু খুব বেশি পুর দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতোই দিতে হবে যেন একদম ভর্তি না হয়ে যায়। এবার এক পাশটা এভাবে একটু পানি লাগিয়ে দিতে হবে যেন পরবর্তীতে ভাজার সময় মুখটা খুলে না যায়। অবশ্যই পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। তা না হলে অনেক সময় ভাজার সময় কিন্তু মুখটা খুলে যায়। তো এভাবে হালকাভাবে আমি মুখটা সিল করে দিচ্ছি, খুবই সহজ। আর একটু বাঁকা করে দিচ্ছি যেন অর্ধচন্দ্রের মতো লাগে দেখতে। তো হয়ে গেছে ভিউয়ার্স, খুব সহজ। তারপরে আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিডিওতে দেখে একটু বুঝে নেন, এটা খুবই সহজ। যেমন আমরা পুলি পিঠা বানাই সেরকমই কিছুটা। এই তো চিকেনটা এভাবে একটু দিয়ে দিলাম, আবারও একটু পানি লাগিয়ে দিচ্ছি। আর এভাবে চেপে মুখটা সিল করে দিতে হবে। তো পুলি পিঠায় যেরকম আমরা ডিজাইন করি এটাতে কোনো প্রকার ডিজাইন হবে না, শুধু হাত দিয়ে এভাবে মুখটা চেপে লাগিয়ে দিলেই হবে।
এই তো ভিউয়ার্স, হয়ে গেছে। তো আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স দেখেন, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো দু কাপ ময়দায় কিন্তু অনেকগুলো হয়ে গেছে। এবার এগুলোকে কোট করে নিব। তো দুটো ডিম নিলাম, সামান্য একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি। এবার আমি একটা মুন পাই নিয়ে এর মধ্যে চুবিয়ে নিচ্ছি। প্রথমে ডিমে চুবিয়ে নিব, তারপরে আমরা ব্রেড ক্রামসে দিয়ে দিব। তো খুব হালকা হাতে এটাকে গড়িয়ে নিচ্ছি, হাত দিয়ে একটুও চাপাচাপি করা যাবে না, হালকা হাতে এটাকে গড়িয়ে নিতে হবে। এই তো ভিউয়ার্স, ইচ্ছা করলে আপনারা কিন্তু ডবল কোট করে নিতে পারেন। এই তো হয়ে গেছে। আমি এভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানানো হয়ে গেছে ভিউয়ার্স। এখান থেকে আমি অর্ধেকটা ভেজে দেখাবো আর অর্ধেকটা কিন্তু ফ্রোজেন করে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো আমি চলে যাচ্ছি পরবর্তী প্রিপারেশনে। তো এখানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এটাকে একটু ডুবো তেলেই ভাজতে হবে। তেলটাকে মাঝারি আঁচে গরম করে আঁচটাকে কমিয়ে দিয়েছি। এবার একটা একটা করে মুন পাইগুলো দিয়ে দিলাম আর চুলার আঁচটাকে লো করে দিয়ে এটাকে মচমচে করে ভেজে নিব। এক পাশটা হয়ে গেছে ভিউয়ার্স, উল্টে দিচ্ছি। এই তো সবগুলো উল্টে দিব আর অপর পাশটাও কিন্তু আমি সেমভাবেই ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে এটা ক্রিস্পি হবে না। এই তো হয়ে গেছে। তো আমি উঠিয়ে নিচ্ছি আর এভাবে সবগুলো ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার হাফ মুন পাই। দেখলেন তো কত সহজেই বাসাতে বানিয়ে নেওয়া যায়। এই সহজ মজাদার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।